আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। তবে অনেক দিনই ভিডিও দিতে পারি নাই গ্রামে আসার কারণে, দেখা যায় তেমনভাবে সময় হয়ে ওঠে না। আর বিশেষ করে আমার ছোট ছেলেটার অনেকটাই মানে শরীর খারাপ, এই জন্য দেখা যায় কি সময় বের করতে পারতেছি না আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তবে অবশেষে একটা নতুন ভিডিও ভাবলাম এটা পোস্ট না করলেই না, কারণ এত সুন্দর একটা কুড়ে ঘর যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে দেখা যায় আমি থাকতেই পারবো না। তাই তো ভাবলাম আজকে শেয়ারটা করেই দেই। আর এত সুন্দর একটা কুড়ে ঘর, এটা কিন্তু আমার নিজের না, এটা হলো আমার একমাত্র ভাইয়ের বউয়ের। আর আমার ভাবির অনেক শখ ছিল এরকম একটা কুড়ে ঘর, আর সেই শখটা সে পূরণ করছে। তবে যেহেতু আমি অনেক দিন বাসায় আসি নাই, এই জন্য এই কুড়ে ঘরটা আমার আগে দেখা হয় নাই। তো আমি এক বছর পরে যখন গ্রামে আসলাম বাবার বাড়ি, তখন এই কুড়ে ঘরটা দেখে আমার এত ভালো লেগে গেছে। আমার তো মনে হইতেছে আমি যদি গ্রামে থাকতাম তাহলে হয়তো বা আমিও আমার একটা কুড়ে ঘর বানিয়ে ফেলতাম। তবে আমি যেহেতু শহরে থাকি এই জন্য দেখা যায় এরকম মানে কুড়ে ঘর আমার পক্ষে করা সম্ভব না। তবে সত্যি কথা, আমি যদি কখনো গ্রামে চলে আসি একেবারে ঠিক এরকম একটা কুড়ে ঘর দিব, আর সেই কুড়ে ঘরটা মনের মতো করে আমি সাজিয়ে নেব। কারণ গ্রামের এত সৌন্দর্য মানে দেখে আমি সত্যি কথা একদম মানে একদম মুগ্ধ হয়ে গেছি। মনে হইতেছে আমি আর শহরেই যাব না, এরকম একটা কুড়ে ঘর বানিয়ে সেখানেই থেকে যাই। যদি সেটা সম্ভব হতো হয়তো বা আমি সব থেকে বেশি খুশি হতাম, কিন্তু এটা আসলে সম্ভব হওয়া সম্ভব নয়। কি আর করার, শহরে তো যেতেই হবে, কারণ জীবনের তাগিদে সব কিছুই মানিয়ে নিতে হয়। তারপরেও এই কুড়ে ঘরটা চেষ্টা করব আমি যতদিন গ্রামে থাকি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর এখানে আমি সুন্দর সুন্দর গ্রামের রান্না করে আপনাদের মাঝে তুলে ধরবো। আর এই কুড়ে ঘরটা কিন্তু আমার ভাবি ঠিক নিজের মনের মতো করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছে। সে এখানে অনেক ধরনের ফুলের গাছ লাগিয়েছে। আর বিশেষ করে যে মানে আপনারা মানে শহরের মানুষ যারা কাশবনে ঘুরতে যায়, সেই কাশফুলের গাছটা দিয়েই কিন্তু এই কুড়ে ঘরের মানে ছাউনিটা দেওয়া হয়েছে। বিশেষ করে এই জিনিসটা দেখতে এত ভালো লাগে, হয়তো বা আমার ক্যামেরায় এতটা ভালো লাগতেছে না, তবে বাস্তবে দেখলে এই ঘরটা মানে সবারই ভালো লেগে যাবে এক দেখাই। মানে এই ঘরের সৌন্দর্য হয়তো বা আমি বলে প্রকাশ করতে পারতেছি না আপনাদের মাঝে। আপনারা সরাসরি দেখলে এই ঘরের সৌন্দর্য উপভোগ করতে পারতেন কতটা সৌন্দর্য। কারণ এরকম পরিবেশে আমার মনে হয় একটা মানুষের যদি মনটা খারাপ থাকে তারপরেও ভালো হয়ে যাবে, সে যদি এরকম গ্রামের পরিবেশে থাকে।
এরকম একটা পরিবেশে থাকলে আমার মনে হয় তার কোনো দুঃখ কষ্টই আর মনে পড়বে না। আমার তো এই কুঁড়ে ঘরটা দেখার পরেই মনে হইতেছে আমি গ্রামের মতো একটা শাড়ি পরে এখানে বসে রান্না করি, মানে এত ভালো লাগতেছে, মনে হইতেছে হাত ভরে রেশমি চুড়ি দিয়ে কখন শাড়ি পরে এখানে রান্না করব। নেক্সট ভিডিওর মধ্যে চেষ্টা করব আপনাদের মাঝে আমি গ্রামের মতো করে একদম শাড়ি পরে একটা রান্না তুলে ধরার জন্য। কারণ এরকম সুন্দর একটা ঘর যদি আর সেখানে বসে আমি রান্না না করি তাহলে তো দেখা যায় কি আমি শান্তিই পাবো না। তাই তো চেষ্টা করব এখানে বসে অনেক ধরনের রান্না করে সবাই মিলে পিকনিক করার জন্য। আর আমি এবার যেহেতু গ্রামে একটু বেশি দিন থাকবো, চেষ্টা করব প্রতিদিনই একটা নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, আপনাদের গ্রামের মানে গ্রামের সৌন্দর্য তুলে ধরার জন্য। গ্রামের সৌন্দর্য আসলে আমি কিভাবে প্রকাশ করব জানি না, কারণ গ্রামের সৌন্দর্য এতটা যেটা বলে প্রকাশ করা সম্ভব নয়। গ্রামের সৌন্দর্য তো প্রতিটা জায়গায় এমনভাবে লুকিয়ে থাকে, সেই সৌন্দর্য নিজে উপলব্ধি করলে দেখা যায় শেষ হবার নয়। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।